Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে টেট পরীক্ষা সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত, তোমাদের ডাব্লিউবি প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। নেক্সট দেখো, তোমাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে। তোমাদের কিন্তু এই বছর দু হাজার চব্বিশ টেট পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছিল তাদের ইন্টারভিউটা কবে হবে। তো এই সংক্রান্ত প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে তেরোই সেপ্টেম্বর পরীক্ষার কিন্তু নোটিফিকেশন অলরেডি প্রকাশিত হয়েছিল। অর্থাৎ গত বছর এই মাসেই সেপ্টেম্বর মাসেই তোমাদের দু হাজার তেইশের টেট পরীক্ষার কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল। ওকে, গত বছর তোমাদের চব্বিশে ডিসেম্বর টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। মোটামুটি পরীক্ষার পাঁচ মাস পর অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু উত্তরপত্র প্রকাশিত হয়েছিল। ওকে, তো পরীক্ষা কিন্তু অলরেডি মোটামুটি নয় মাস হয়ে গিয়েছে, আট মাস প্লাস। তো অবশেষে কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার তেইশ টেট পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। অবশেষে তোমাদের দু হাজার তেইশের রেজাল্টটা প্রকাশিত হতে চলেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের রেজাল্ট পাবলিশ করার ব্যাপারে কিন্তু অলরেডি তারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করেছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে বেশ কিছু কিন্তু নতুন উইন্ডো সংযোজন করা হয়েছে। যেমন দেখো যেমন দেখো তোমাদের দু হাজার তেইশে টেট পরীক্ষার চেক রেজাল্ট বলতে একটি অপশন। দেখো এই যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, দেখো এখানে চেক রেজাল্ট বলে কিন্তু একটি অপশন রয়েছে দু হাজার তেইশ টেট পরীক্ষা। ওকে, চেক রেজাল্ট, এবং দেখো আরেকটি নতুন বাটন রয়েছে, দেখো টেট দু হাজার তেইশ সার্টিফিকেট ডাউনলোড। ওকে, তো এই দুটো নতুন কিন্তু অপশন খুলে দেওয়া হয়েছে, যদিও এগুলোতে কিন্তু এখনও কিছু আপলোড করা হয়নি, তবে এগুলোর কিন্তু কাজ চলছে। আশা করা যায় খুব শীঘ্রই অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হতে চলেছে। এই সপ্তাহ মানে মোটামুটি তোমাদের কিন্তু সেপ্টেম্বরের সেকেন্ড উইকের মধ্যে তোমাদের এই রেজাল্টটা দু হাজার তেইশের রেজাল্টটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। ওকে, তো দেখো অলরেডি কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। নতুন দুখানা উইন্ডো কিন্তু এখানে সংযোজিত হয়েছে। একটা হচ্ছে চেক রেজাল্ট, দেখো আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। দেখো চেক রেজাল্ট বলে একটি অপশন এখানে যুক্ত হয়েছে, এই যে দু হাজার তেইশ টেট পরীক্ষা। Okay, check result, check result এবং দেখো দু হাজার তেইশের সার্টিফিকেট ডাউনলোড, অর্থাৎ যারা পাশ করবে তাদের যে সার্টিফিকেট দেওয়া হবে তারা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো এগুলো কিন্তু সংযোজিত হয়েছে, অর্থাৎ এগুলোর কিন্তু কাজ চলছে। তো রেজাল্ট মোটামুটি খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে চলেছে। ওকে, তো এই হলো তোমাদের দু হাজার তেইশের টেট পরীক্ষার রেজাল্টের আপডেট। এইবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে স্যার এই বছরের টেট পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে বা এই বছরের টেট পরীক্ষাটা আদৌ হবে কি না। ওকে, তো দেখো এইবার আমরা আলোচনা করব প্রাইমারি টেট দু হাজার চব্বিশের নোটিফিকেশন এবং পরীক্ষার তারিখ সম্পর্কে। তো দেখো যতটুকু খবর রয়েছে তোমাদের এই যে দু হাজার তেইশের রেজাল্ট, এই রেজাল্টটা প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের টেটের নতুন নোটিফিকেশন বের হতে চলেছে। অর্থাৎ তোমাদের কিন্তু এই বছরও টেট পরীক্ষাটা হবে এবং তোমাদের ডিসেম্বর মাসেই কিন্তু টেট পরীক্ষাটা হবে। আর এই সেপ্টেম্বরেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে গত বছরের, আর রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু নতুন যে নোটিফিকেশন পরীক্ষার সেটাও কিন্তু প্রকাশিত হতে চলেছে। ওকে, তো দেখো মোটামুটি সেপ্টেম্বর মাসের মধ্যেই এই নোটিফিকেশন বের হবে। পরীক্ষা সেই আগের মতোই কিন্তু ডিসেম্বর মাসেই অনুষ্ঠিত হতে চলেছে। তো এইবার প্রশ্ন হলো যে ডিসেম্বরের কয় তারিখে এই পরীক্ষাটা তোমাদের হতে চলেছে। তো দেখো যেহেতু আগামী পনেরোই ডিসেম্বর তোমাদের ডাব্লিউবি সেট পরীক্ষা রয়েছে, দেখো মোটামুটি ডিসেম্বরের সেকেন্ড উইকে কিন্তু তোমাদের একটা পরীক্ষা অলরেডি রয়েছে, তো সেই ডেটে কিন্তু আর পরীক্ষা হচ্ছে না। সুতরাং বাদ থাকলো ফার্স্ট উইক, থার্ড উইক এবং সবার লাস্ট উইক। লাস্ট উইকে তোমাদের তো হলিডে থাকে, সুতরাং লাস্ট উইকেও তোমাদের পরীক্ষাটা হবে না। তোমাদের পরীক্ষাটা থার্ড উইক অর্থাৎ দেখো বাইশে ডিসেম্বর তোমাদের টেট পরীক্ষাটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, কারণ তোমাদের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকে কিন্তু পরীক্ষা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কারণ এত কম সময়ের মধ্যে কিন্তু ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু পরীক্ষা নেওয়াটা সম্ভব নয়। অর্থাৎ তোমাদের ডিসেম্বরের বাইশে ডিসেম্বর অর্থাৎ থার্ড উইকে তোমাদের দু হাজার চব্বিশের টেট পরীক্ষাটা কিন্তু হতে চলেছে। ওকে, তো দেখো এই হলো তোমাদের ভীষণ দুটো গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের দু হাজার তেইশের রেজাল্টও প্রকাশিত হতে চলেছে, পাশাপাশি তোমাদের এই বছরের যে পরীক্ষার নোটিফিকেশন, এই নোটিফিকেশনটাও কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। ওকে, তো দেখো এছাড়া তোমাদের যে গত থার্ড সেপ্টেম্বর একটা কিন্তু আন্দোলন হয়েছিল শিক্ষার্থীরা শিক্ষার্থীদের পক্ষ থেকে বিভিন্ন ইস্যুতে কলকাতায় একটা আন্দোলন সংগঠিত হয়েছিল। এছাড়া বর্তমান পরিস্থিতিতেও সরকার কিন্তু বেশ চাপের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু এগুলো প্রত্যেকটি বিষয় সকলেই ওয়াকিবহল। সুতরাং এই বছরও কিন্তু আগের মতো ডিসেম্বর মাসেই টেট পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে। ওকে, তো দেখো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তো অনেকে কিন্তু মনে করে যে আগে নোটিফিকেশনটা বের হোক তারপরে আমরা ভালো করে পড়াশোনা করব। তো এই যে মেন্টালিটি যদি থেকে থাকে, এই চিন্তাভাবনা যদি থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু কখনোই টেট পরীক্ষা পাশ করতে পারবে না, কারণ নোটিফিকেশন বেরোনোর মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। এবং গত বছর তোমরা কিন্তু প্রশ্নপত্র দেখেছো, গত বছর প্রশ্নপত্র দেখলে তোমরা বুঝতেই পেরেছো যে প্রশ্নপত্রের লেভেল কিন্তু অনেকটাই কঠিন হয়ে গিয়েছে। ওকে, সুতরাং টেট পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য আগে থেকেই কিন্তু সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। ওকে, সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। তোমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কোচিং সেন্টার থেকে, পাড়ায় কোনো অফলাইন সেন্টার থেকে, অথবা তোমরা নিজেরাও কিন্তু অনেক ভালো ভালো বই বেরিয়েছে মার্কেটে, সেখান থেকেও তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে পারো। ওকে, আর তোমরা যদি মনে করো আমাদের CRP ACADEMY তত্ত্বাবধানে প্রিপারেশন করবে, তো দেখো অলরেডি আমাদের আগামী আঠেরোই সেপ্টেম্বর থেকে টেট পরীক্ষার জন্য নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে। তোমাদের দু হাজার চব্বিশেই যেহেতু টেট পরীক্ষা সংগঠিত হতে চলেছে ডিসেম্বর মাসে, সেহেতু হাতে কিন্তু আর মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় বাকি রয়েছে। ওকে, তো দেখো এই যে টেট সংকল্প ব্যাচ, এটা কিন্তু তোমাদের আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। পুরো পাঁচটি বিষয়ের পেডাগজি সহ আমরা কিন্তু সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেবো। কমপ্লিট করিয়ে দেওয়ার পর প্রচুর প্র্যাকটিস সেট এবং মক টেস্টও কিন্তু এই ব্যাচে করানো হবে, এই সংকল্প ব্যাচে করানো হবে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের এই ব্যাচেও ভর্তি হতে পারো। দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র বারোশো টাকা নয়, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। বর্তমানে কিন্তু অফার চলছে মাত্র ছশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, তোমরা একবার মাত্র পেমেন্ট করবে, একেবারে পরীক্ষা পর্যন্ত পুরো গাইডেন্স আমরা কিন্তু করিয়ে দেবো। ওকে, বিগত বছরে দু হাজার বাইশে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আমাদের কাছ থেকে কোচিং করে টেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং দু হাজার তেইশেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে তারা কিন্তু উত্তীর্ণ হবে আমাদের এখান থেকে। ওকে, সুতরাং তোমরা কিন্তু পরীক্ষা কমন পেতে হলে তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে পারো, যেটা আগামী আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাসগুলো করানো হবে। আলাদা আলাদা প্রত্যেকটি বিষয়ের অভিজ্ঞ টিচার মণ্ডলী দ্বারা এখানে কিন্তু ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, ভিডিও ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো লাস্ট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে দু হাজার বাইশে যারা টেট পাস করে রয়েছে তাদের ভবিষ্যৎটা কি, তাদের ইন্টারভিউটা কবে হতে চলেছে। তো দেখো ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু এটাও কিন্তু মোটামুটি খুব শীঘ্রই শুরু হতে চলেছে। শূন্যপদ, তো দেখো এই যে তোমাদের যে ইন্টারভিউটা হবে, ওকে, সেটার যে একটা ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু মোটামুটিভাবে যতটুকু খবর রয়েছে পনেরো থেকে বিশ হাজারের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি থাকবে। ওকে, এবং এর এগেনস্টে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে এবং নিয়োগও কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়াগুলো শুরু হবে। তো দেখো কারা কারা আবেদন করতে পারবে, যারা ডিএলএড পাস সহ টেট পাসের সার্টিফিকেট রয়েছে, যাদের দেখো ডিএলএড, যাদের দেখো দুই বছরের ডিএলএড কোর্স করা থাকবে, তার পাশাপাশি টেট পাসের সার্টিফিকেট থাকবে দু হাজার বাইশ বা দু হাজার তেইশ, তারাই কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি আমি আবারও বলছি পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ওকে, তবে দেখো এই সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে, দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কারণ তোমরা সকলেই জানো যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আবার আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ইলেকশন রয়েছে, বিধানসভা ভোট রয়েছে। সুতরাং আশা করা যায় রাজ্য সরকার ভোটের আগেই কিন্তু সমস্ত প্রসেসগুলো মোটামুটিভাবে কমপ্লিট করবে, যেহেতু সামনে ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের টেট পরীক্ষা আমি আবারও বলছি রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে, খুব তাড়াতাড়ি মানে কিন্তু খুব তাড়াতাড়ি। ওকে, এবং তোমাদের দু হাজার চব্বিশে পরীক্ষার নোটিফিকেশনও বের হতে চলেছে এবং তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসেই অনুষ্ঠিত হতে চলেছে। এবং ডিসেম্বর মাসের যে তারিখটা আমি তোমাদেরকে বললাম মোটামুটিভাবে বাইশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই ডেটে তোমাদের টেট পরীক্ষাটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, নাইনটি নাইন পারসেন্ট। ওকে, সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও।
এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু পুজোর পর থেকে তোমাদের টেট পরীক্ষার জন্য ফ্রি ক্লাসও শুরু হতে চলেছে। ধন্যবাদ।